آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر.
এই ক্যামেরা ভাই, আমার সামনে মাথা পুরো আসে ভাই, বসে পড়েন, বসে পড়েন, নিচে বসে পড়েন ভাই, আগের মতো।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. آمين آمين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
বোমটা এনে আছে, নেস কিন্তু একটু। এ লাভলু, এ লাভলু, আমার বোমটা এনে আছে, নিস একটু। হ্যাঁ লাভলু, বোমটা ল। এ লাভলু, এই সংবাদ প্রকাশ, সামনে সামনে সামনে, এখনই নেন। এই সংবাদ প্রকাশ, এই সংবাদ প্রকাশ।
ভাই মাথাটা আটু উঁচা করেন। এই ভাই, বেরোলে বের হয়ে যান এখান থেকে, চলে গেলে চলে যান।
সবাইকে তাবারুক বিতরণের জন্য অনুরোধ করছি, আপনারা মঞ্চে কেউ সরবেন না, কেউ লড়বেন না।
বুম দিবেন এতক্ষণ, এতক্ষণ তো
ইনশাআল্লাহ প্রত্যেকের জন্য তাবারুক আছে, কেউ কোনো ডিসিপ্লিন না থাকে।
সব আর্টিস্ট এখানে বসে আছে।
আমরা পরে, আমরা পরে, আমরা একদম ভাইদের দেন, সবাই ভাইদের দেন।
এই ক্যামেরা নিয়ে সামনে কি
আর আমি জাকিরকে অনুরোধ করছি,
সবাই এখানে দাঁড়ায় আছে না?
আপনি করছে এর জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন। আমি যা বলবো, ইমন আপনি আপনার নামটা বলবেন শুধু। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি
আমি ইমন,
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক
নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্য
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
জোরে একটা তালি হবে ভাই।
অনেকে আছেন নেতৃবৃন্দ, তারা হাবিব, অনেকে আছেন, অনেকে আছেন ইমদাদুল খোকন সাহেব পিছনে এখানে আছেন, বাংলাদেশের।
এই দাঁড়ানো যাবে না। এই দাঁড়ানো যাবে না। বসেন। এই লাবলু, লাবলু, আমার আমার বুমটা।
S Karate T V.